বন্ধুরা, এবার আমেরিকার F-35 lightning II এর অহংকার ধুলোয় মিশে গেছে। দখলদার ইসরায়েল এতদিন ভেবেছিল মধ্যপ্রাচ্যের আকাশে তারাই একমাত্র রাজা এবং তাদের ইশারায় মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ হয় এবং তাদের F-35-এর সামনে দাঁড়ানোর কোনো ক্ষমতা মধ্যপ্রাচ্যের কোনো দেশের নেই। কিন্তু এবার চীন ইসরায়েলের রাজত্বে হানা দিয়েছে। এবার তারা ইরানকে দিচ্ছে J-20 stealth fighter jet, যার সামনে আমেরিকার F-35 নিছক খেলনা মাত্র। নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে বেইজিং থেকে আসা এক ঘোষণায় তেল আবিবের কলিজা একদম শুকিয়ে গেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ভয় পেয়েছে। চীন সাফ জানিয়ে দিয়েছে তারা ইরানের হাতে তুলে দিচ্ছে তাদের হাতে থাকা অত্যাধুনিক ১৩টি J-20 stealth fighter jet. এ খবর প্রকাশের ৪৮ ঘন্টা না যেতেই পুরো বিশ্বে হইচই পড়ে গেছে। কারণ এতদিন যারা F-35-এর গরমে ইরানকে ভয় দেখাতো, আজ তারাই কান্নাকাটি শুরু করেছে। ইসরায়েলি পাইলটরা এখন বুঝতে পারছে যে মধ্যপ্রাচ্যের আকাশ আর তাদের বাবার সম্পত্তি নয়। এখন মধ্যপ্রাচ্যের আকাশে চলে ইরানের রাজত্ব, যেখানে এখন উড়বে এশিয়ার ড্রাগন, যার সামনে F-35ও খেলনার মতো। আমেরিকা ও ইসরায়েল ইতোমধ্যেই টেনশনে পড়ে গেছে, কারণ এখন আর মধ্যপ্রাচ্যের আকাশ তাদের দখলে নেই, তা চলে যাচ্ছে ইরানের বিমান বাহিনীর কাছে। ইসরায়েলের অস্তিত্ব আজ সত্যিই সংকটের মধ্যে পড়ে গেছে। তাদের তথাকথিত এয়ার সুপিরিয়রিটি বা আকাশ আধিপত্যের দিন এখন শেষ হয়ে গেছে এবং তাদের আকাশ আধিপত্যের কফিনে শেষ পিরেকটিও মেরে দিয়েছে চীন। কিন্তু প্রশ্ন হলো, কেন চীন হঠাৎ করেই তাদের সবচেয়ে গোপন ও শক্তিশালী যুদ্ধবিমান J-20, যা আজ পর্যন্ত চীন কারো কাছে বিক্রি করেনি, তা কেন ইরানের হাতে তুলে দিল? এর পিছনে কি আমেরিকার F-35-এর বিরুদ্ধে পাল্টা কোনো জবাব লুকিয়ে আছে? চীন কি F-35-এর বাজার দখল করতে চায়? এবং ইরানের হাতে J-20 stealth fighter jet আসায় কেন ইসরায়েলের অস্তিত্ব হুমকিতে পড়তে চলেছে? এবং J-20-কে কেন F-35 এবং F-22 র্যাপ্টরের যমদূত বলা হচ্ছে, সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে Science BD র আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য আপনাদেরকে জানানো হবে যা এ পর্যন্ত কোনো মিডিয়া প্রকাশ করার সাহস পায়নি। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঘটনাটি শুরু হয়েছিল আমেরিকার এক উচ্চবিলাসী চাল দিয়ে। আমেরিকা সৌদি আরবের সঙ্গে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক চুক্তিগুলোর মধ্যে একটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে। এ চুক্তির মূল কেন্দ্রবিন্দুতে ছিল বিশ্বের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত fighter jet F-35 Lightning II। আপনারা হয়তো শুনে এসেছেন যে আমেরিকা এই বিমানটিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে স্টিল প্রযুক্তির হিসাবে দাবি করে। এতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যে এই স্টিল বিমান ছিল কেবলই ইসরায়েলের একচ্ছত্র অধিকারের। এতদিন এই যুদ্ধবিমানটি মধ্যপ্রাচ্যের মধ্যে একমাত্র ইসরায়েলই ব্যবহার করে এসেছে। এছাড়া কোনো মুসলিম দেশের কাছে এই ফাইটার জেটটি ছিল না। ইসরায়েল এই বিমান দিয়েই সিরিয়া, ইরাক এবং ইরানের প্রক্সি বাহিনীর উপরে হামলা চালাতো এবং গর্ব করত যে তাদের কেউ ধরতে পারবে না।
কিন্তু আমেরিকা যখন ঘোষণা করলো যে তারা সৌদি আরবকে এই বিমান দিচ্ছে, তখন সমীকরণ পাল্টাতে শুরু করে। কারণ F-35 কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, একে বলা হয় আকাশের অদৃশ্য ঘাতক। একবার আকাশে উড়লে সাধারণ র্যাডারে একে ধরাই যায় না। এর হেলমেট পাইলটকে 360 ডিগ্রি পর্যন্ত ভিউ দেয় এবং এটি অনেক দূর থেকে লেজার গাইডেড বোমা ফেলতে পারে। ফলে এটি একটি অপ্রতিরোধ্য যুদ্ধবিমান। সৌদি আরব এ বিমান পেলে ইরানের উপরে চাপ বাড়বে, কারণ আপনারা হয়তো জানেন যে শিয়া সুন্নি মতবাদের কারণে ইরান ও সৌদি আরব কিন্তু দুজন দুজনার শত্রু। আমেরিকা F-35 lightning 2 এর সাথে সৌদি আরবকে আরও 300টিরও বেশি M1A2 Abrams ট্যাঙ্কও দিচ্ছে, আর যেগুলোকে বলা হয় মরুভূমির রাজা। আমেরিকা ভেবেছিল সৌদি আরবকে শক্তিশালী করে তারা ইরানকে কোণঠাসা করবে এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু তারা জানত না যে এ চালের বিপরীতে চীন এমন এক চাল দেবে যা পুরো খেলার মোড়ই ঘুরিয়ে দেবে। এবং আমেরিকার ঘোষণার 48 ঘন্টা পার হতে না হতেই বেজিং থেকে পাল্টা হুঙ্কার আসে। চীন ছাপ জানিয়ে দেয় তারা ইরানে পাঠাচ্ছে তাদের গর্বের প্রতীক 13টি J-20 stealth fighter jet. J-20 কোনো সাধারণ বিমান নয়, এটি হলো চীনের আকাশ প্রতিরক্ষার চূড়ান্ত রূপ। সামরিক বিশ্লেষকরা এটিকে বলেন সিক্স জেনারেশন বা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের অগ্রদূত, কারণ এটি বিভিন্ন দিক থেকে আমেরিকার তৈরি F-35 lightning 2 এর চেয়েও অনেক বেশি এগিয়ে আছে এবং এর গতিও অনেক বেশি। এর গতি প্রতি ঘন্টায় 2400 কিলোমিটার, যা F-35 এর চেয়ে দ্বিগুণ গতি। এর সবচেয়ে বড় শক্তি হলো এর ডিজাইন। এর সামনের অংশ এবং ডানার বিশেষ শেপিং একে রাডারে প্রায় অদৃশ্য করে রাখে। র্যাডারে একে দেখলে মনে হয় ছোট্ট একটি বাজ পাখি উড়ছে, কিন্তু এর পেটের ভিতরে লুকানো থাকে ভয়ঙ্কর PL-15E long range missile, যা কমপক্ষে 200 কিলোমিটার দূর থেকেই আমেরিকার যে কোনো বোমারু বিমানকেও ধ্বংস করতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো J-20-তে ব্যবহার করা হয়েছে অ্যাডভান্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI প্রযুক্তি, এবং এই প্রযুক্তির সাহায্যে এই যুদ্ধবিমান নিজে নিজেই যুদ্ধ করতে পারে। এমনকি পাইলট ছাড়াও এই বিমান নিজে থেকে যুদ্ধ করতে পারে এবং এই বিমানটি নিজেই সিদ্ধান্ত নিতে পারে কে তার শত্রু এবং কোন দিক থেকে হামলা চালালে শত্রু ধ্বংস হবে। তাই এই বিমানটিকে অনেকে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানও বলে থাকে। অনেকের মতে চীন এই বিমানটি তৈরি করেছিল সরাসরি আমেরিকার F-35 এবং F-22 র্যাপ্টরকে আকাশ থেকে নামানোর জন্য বা সেগুলোকে ধ্বংস করার জন্য। এতদিন চীন এটি কাউকে দেয়নি, কারণ এটি তাদের সিক্রেট ওয়েপেন। কিন্তু আজ সেই সিক্রেট ওয়েপেন ইরানের হাতে তুলে দিচ্ছে চীন। আর এর মানেও কিন্তু পরিষ্কার, চীন ইরানকে এতটাই শক্তিশালী করতে চায় যে আমেরিকা বা ইসরায়েল যেন তাদের দিকে চোখ তুলে তাকানোরও সাহস না পায়। এবং ইরানই হল চীনের প্রকৃত বন্ধু। আর চীনই পৃথিবীর একমাত্র দেশ যাদের কাছে ইরান সবথেকে বেশি জ্বালানি তেল বিক্রি করে। প্রতি বছর কমপক্ষে $50 বিলিয়ন সমপরিমাণ অর্থের জ্বালানি তেল ইরান চীনের কাছে বিক্রি করে, যার উপরে ভিত্তি করে টিকে আছে চীনের অনেক শিল্প কলকারখানা। আর ইরান যদি কোনো কারণে তাদের তেল বিক্রি বন্ধ করে দেয়, তাহলে চীনের অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে এছাড়াও ইরান হলো চীনের প্রকৃত বন্ধু, আর এ কারণেই ইরানকে সাহায্য সহযোগিতা করে আসছে চীন। এবং তারই ধারাবাহিকতায় এবার J-20 stealth fighter jet দিচ্ছে ইরানকে চীন। আর ইরানের হাতে চীনের তৈরি J-20 আসার খবরে তেল আবিবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েল এতদিন জানত তাদের F-35কে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই। তারা ইচ্ছামতো ইরানের আকাশসীমায় উকিঝুঁকি মারত, এমনকি অনেক সময় তারা ইরানের ভিতরে হামলাও করত। কিন্তু এখন পাশার দান উল্টে গেছে। J-20-র সেন্সর এবং রাডার জ্যামিং ক্ষমতা F-35-এর চেয়ে উন্নত বলে দাবি করা হচ্ছে। অর্থাৎ ইসরায়েলি পাইলটরা বুঝতেই পারবে না যে তাদের ওপরে নজরদারি করা হচ্ছে। যখন তারা বুঝবে তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। ইসরায়েলের সাবেক জেনারেলরা স্বীকার করেছেন যে আমাদের এখন এয়ার সিকিউরিটি বা আকাশ আধিপত্যের দিন শেষ। এখন এখানে রাজত্ব করতে আসছে ইরান। ইরান এখন আমাদের সমকক্ষ নয়, বরং প্রযুক্তিতে আমাদের চেয়েও অনেক এগিয়ে যাচ্ছে। এবং ইসরায়েল নিজেরাই এখন স্বীকার করছে যে তাদের হাতে থাকা F-35-এর রক্ষণাবেক্ষণ খরচ অনেক বেশি এবং এর গতি J-20-র চেয়েও অনেক কম। ডগফাইট বা আকাশযুদ্ধে J-20-র ম্যানুভারেবিলিটি বা ক্ষিপ্রতা F-35কে সহজেই পরাজিত করতে পারবে। ফলে এখন আর মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য নেই। ইসরায়েল এখন বুঝতে পারছে যে আমেরিকা যে অদৃশ্য চাদর তাদেরকে দিয়েছিল, চীন এবার সেটাকে মোকাবেলা করার জন্য ইরানের হাতে তুলে দিয়েছে তাদের স্টিলথ ফাইটার জেট। আর এ কারণে এবার মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলের আধিপত্য ধ্বংস হতে চলেছে এবং ইরান হতে চলেছে মধ্যপ্রাচ্যের নতুন রাজা। বন্ধুরা, ইরানকে যে চীন তাদের হাতে থাকা সবথেকে অত্যাধুনিক যুদ্ধবিমান J-20 stealth fighter jet দিচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।